নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হচ্ছি, স্বাধীন ভারতবর্ষে একদম ইলেক্টেড একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবার অ্যারেস্ট করা হলো এবং গৃহবন্দী করা হলো, তাও কোনোভাবেই কোনো কোর্টের অর্ডার ছাড়া। এই ধরনের ঘটনাটা কিন্তু বিচলিত করেছে একদম সারা দেশকে। এবং যে প্রশ্নটা উঠে আসছে যে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ এনডিএ সরকার, তাদের বিরোধিতা যারাই করবে তাদেরকে কি এইভাবে হেনস্থা হতে হবে? এবং যে মানুষকে একদম সরাসরি মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছে সাধারণ মানুষ ভোট দিয়ে, সেই মানুষকে এইভাবে হেনস্থা করা, একদম পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া, পুলিশ দিয়ে তাকে তাকে হেনস্থা করা, গৃহবন্দী অ্যারেস্ট করে রাখা, সেই যে কাজটা করছে একদম ভারতীয় জনতা পার্টি মদতপুষ্ট সরকার এবং মদতপুষ্ট সরকারের যে একদম পুলিশ, তারা কিভাবে এই কাজটা করছে, এই প্রশ্ন উঠতে বাধ্য। তার কারণ কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আব্দুল্লাহ তিনি কিন্তু একটি ভিডিও পোস্ট করেছেন যেখানে দেখা যাচ্ছে একদম তার বাড়ি থেকে তাকে বেরোতেই দেওয়া হচ্ছে না এবং সরাসরি তিনি কিন্তু পুলিশের সঙ্গে বচসায় প্রথমে জড়িয়ে পড়েন, তার পরবর্তীতে রীতিমতন ধাক্কা ধাক্কি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও এবং সেই ভিডিওটা একদম আপলোড করেছেন কিন্তু উমর আব্দুল্লাহ নিজেই তার সোশ্যাল মাধ্যমে। এবং এই ভিডিওটা আগে আপনাদের দেখাবো এবং তারপর বলবো উমর আব্দুল্লাহ এই সম্বন্ধে কি বলছেন নিজে। এবং অবশ্যই এই মুহূর্তে সারা দেশ জুড়ে যেটা চর্চার বিষয়, একটা মুখ্যমন্ত্রী যাকে ইলেক্ট করেছে সেখানকার মানুষ, সেই রকম জায়গার মুখ্যমন্ত্রীকে, যেটা অত্যন্ত স্পর্শকাতর এরিয়া, যেখানে একদম পেহেলগাম অ্যাটাকের মতন অ্যাটাক হয়ে যায়, কিন্তু সরকার যাদের হাতে ল অ্যান্ড অর্ডার আছে তারা সেটা সামলাতে পারেন না, কিন্তু একজন মুখ্যমন্ত্রীকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না। এই সামগ্রিক ঘটনাটা কিন্তু অত্যন্ত নিন্দার একটা ছবি তুলে এনেছে এবং এই মুহূর্তে সেটাই কিন্তু সমস্তটা বিস্তারিত বলবো আপনাদের। এবং তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। আসছি খবর, আপনারা জানেন যে কাশ্মীরে কিন্তু কয়েকদিন আগেই একদম তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হলো একদম সুপ্রিম কোর্টের নির্দেশে। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় এবং তিনি একদম তিনশো সত্তর ধারা তুলে দিলেন। শুধু তাই নয়, নির্বাচন কমিশনকে কিন্তু নির্দেশ দিলেন যাতে একদম জম্মু অ্যান্ড কাশ্মীরে সাধারণ একটি ইলেকশন করা হয়। সেই সাধারণ ইলেকশনটা করা হলো বটে, কিন্তু যেখানে ইলেকশনের মাধ্যমে মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন ন্যাশনাল কনফারেন্স পার্টির উমর আব্দুল্লাহ, এবং সেটা কিন্তু কংগ্রেসের সমর্থনে, অর্থাৎ আইএনডিআই এর জোটেরই একটা সরকার তৈরি হলো। যদিও কংগ্রেস সরকারের মধ্যে সম্পূর্ণভাবে ঢোকেনি, কংগ্রেস বাইরে থেকে সমর্থন করছেন উমর আব্দুল্লাহকে। এবং আপনারা জানেন যে জম্মু অ্যান্ড কাশ্মীরের কিন্তু ল অ্যান্ড অর্ডার যে কন্ট্রোলিং এর ব্যাপারটা, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে থাকে না। ঠিক যেমনভাবে দিল্লির ক্ষেত্রে ঘটনাটা ঘটে, মুখ্যমন্ত্রীর হাতে কিন্তু রাজ্যের পুলিশ তিনি কন্ট্রোল করতে পারেন না। অন্যান্য অঙ্গরাজ্যগুলো পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু, এই সমস্ত রাজ্যে কিন্তু মুখ্যমন্ত্রী একদম পুলিশ মন্ত্রী হিসেবে কাজ করেন, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে একদম সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যিনি গভর্নর থাকেন তিনি কিন্তু সামগ্রিকভাবে জম্মু অ্যান্ড কাশ্মীরের ল অ্যান্ড অর্ডারের পুলিশটাকে সামলা সামলান এবং তিনি কিন্তু পুলিশটাকে কন্ট্রোল করেন। আমরা এই সংক্রান্ত আগেই খবর করেছি, আপনারা দেখেছেন কালকেই যে একদম পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল সেটার সামগ্রিক দায়িত্বটা কিংবা সেটার সামগ্রিক রেসপন্সিবিলিটিটা নিয়েছেন কিন্তু লেফটেন্যান্ট গভর্নর সেখানকার মনোজ সিনহা। এবং তিনি বিরাশি দিন বাদে একটি সাংবাদিক সাক্ষাৎকারে বলেছেন যে সম্পূর্ণ সিকিউরিটির একটা ফেলিয়ার হয়েছিল এবং তার ফলেই কিন্তু পেহেলগাম অ্যাটাকটা হয়েছিল এবং সম্পূর্ণ রেসপন্সিবিলিটি তিনি নিচ্ছেন। সেই ক্ষেত্রে এই একদম মুখ্যমন্ত্রী যাকে ইলেক্ট করা হয়েছে তাকে কোনোভাবে কি গৃহবন্দী করে রাখা যায়? উনিশশো একত্রিশ সালে বেশ কিছু মানুষ শহীদ হয়েছিলেন কাশ্মীরে এবং লোকাল একটা ইস্যুকে কেন্দ্র করে সেই শহীদদেরকে কিন্তু একদম উমর আব্দুল্লাহ সেই উনিশশো একত্রিশ সালের শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য কিন্তু তিনি বাড়ি থেকে বেরোতে যাচ্ছিলেন, ফাতিহা পড়তে যাচ্ছিলেন, কিন্তু তাকে কিন্তু সম্পূর্ণভাবে আটকে দেয় জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলিশ। শুধু তাই নয়, তার বাড়ির সামনে কিন্তু একদম ব্যারিকেড করে দেয় এবং ব্যারিকেড করে দেওয়ার পরবর্তীতে উমর আব্দুল্লাহ যখন দেয়াল টপকে বাইরে আসতে যান তখন কিন্তু একদম পুলিশের সঙ্গে প্রাথমিকভাবে বচসা তৈরি হয়, তারপর ধাক্কাধাক্কি হয় এবং উমর আব্দুল্লাহকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এই যে ঘটনা সেটা কিন্তু আরো একবার একদম প্রশ্নচিহ্নের মুখে ফেলেছে ভারতীয় জনতা পার্টিকে। তার কারণ লেফটেন্যান্ট গভর্নর যেখানে ল অ্যান্ড অর্ডার সামলান সেখানে এই ধরনের ঘটনা ঘটে কি করে, এবং এই ধরনের ঘটনা যে ঘটছে সেটা কি শুধুমাত্র আইএনডিআই এ জোটের একজন মুখ্যমন্ত্রী তিনি, তাই জন্যে? আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে উমর আব্দুল্লাহ পশ্চিমবঙ্গে এসেছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে গিয়েছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু আইএনডিআই এ জোটকে কোনোভাবে সহ্য করতে পারছেন না একদম ভারতীয় জনতা পার্টি কিংবা বলা যেতে পারে এনডিএ সরকার। এবং তাই জন্যে কোনো না কোনো প্রেক্ষিতে কোনো না কোনো ইঙ্গিতে কিন্তু এই মুহূর্তে একটা যে কর্নার করে রাখার চেষ্টা, একজন ইলেক্টেড মুখ্যমন্ত্রী, তাকে সারা রাজ্যের মানুষ তাকে ভার্ডিক্ট দিয়েছেন বলে তিনি মুখ্যমন্ত্রিত্বের পদ পেয়েছেন, সেই মুখ্যমন্ত্রীকে বাড়ি থেকে বেরোতে না দেওয়া, তার কর্মসূচির মধ্যে জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলিশ যেভাবে তাকে অ্যাসল্ট করছে সেটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত একটা ছবি নয়। এবং দেশের গণতন্ত্র, দেশের ফেডারেল স্ট্রাকচার, রাজ্য এবং কেন্দ্রের যে একটা আভ্যন্তরীণ প্রেক্ষিত রয়েছে, একটা আভ্যন্তরীণ সম্পর্ক রয়েছে, সেটাকে কিন্তু কোথাও গিয়ে এটা নষ্ট করছে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। এবং এই মুহূর্তে একদম সামনে যখন মনসুন সিজন আসছে, সেই মনসুন সিজন একুশে জুলাই থেকে শুরু হবে, সেই মনসুন সিজন লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কিন্তু অবশ্যই পেহেলগাম অ্যাটাককে নিয়ে প্রশ্নচিহ্নের মুখোমুখি পড়তে হবে অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। তিনি এখনো পর্যন্ত না রিজাইন দিয়েছেন, না কোনো অফিসিয়ালি তিনি তার রেসপন্সিবিলিটিটা নিয়েছেন। আমরা দেখতে পেলাম যে কালকেই একদম একটা সাক্ষাৎকারে কিন্তু মনোজ সিনহা সম্পূর্ণ পেহেলগাম অ্যাটাকের রেসপন্সিবিলিটি নিজের ঘাড়ে নিলেন। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যখন পেহেলগাম অ্যাটাক নিয়ে বারংবার প্রশ্ন উঠছে কাদের ফেলিয়ার এটা হলো, কারণ ল অ্যান্ড অর্ডার সেটা তো সামলানোর দায়িত্ব ছিল ইউনিয়ন গভর্নমেন্টের এবং সেই ক্ষেত্রে তারা ফেল করলো, তারা সেই ক্ষেত্রে কোনোভাবে আতঙ্কবাদীদের আটকাতে পারলো না, সেই যে চারজন আতঙ্কবাদী এসেছিল পেহেলগামে অ্যাটাকটা করে চলে গেল, তাদেরকে কোনোভাবেই ঠেকাতে পারলো না, তাদেরকে খুঁজে বের করতে পারলো না। এখনো পর্যন্ত প্রায় তিন মাস ঘটনার পর ঘটে গেল। কিন্তু এখন এই একজন মুখ্যমন্ত্রী যাকে একদম সাধারণ মানুষ ইলেক্ট করেছেন, যাকে একদম সাধারণ মানুষ তাদের মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছেন, তাকে যেভাবে বাড়ি থেকে বেরোতে দেওয়া হলো না, ফিজিক্যালি অ্যাসল্ট করা হলো, সেটা নিয়ে কিন্তু মুখ খুলেছেন কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন আইএনডিআই দলের বিভিন্ন মানুষজন। এবং অবশ্যই এই মুহূর্তে প্রত্যেকটা পার্টি কিন্তু এই মুহূর্তে যেটা দাবি করছেন যে লেফটেন্যান্ট গভর্নর ইমিডিয়েটলি রিজাইন করুন, মনোজ সিনহা ইমিডিয়েটলি রিজাইন করুন। আপনি
वो लोग जो खुद इस बात का दावा करते हैं कि उनकी जिम्मेदारी सिर्फ सिक्योरिटी और लॉ एंड ऑर्डर है, उनके वाज़ेह हिदायत के मुताबिक हमें कल यहां आके फातिहा पढ़ने की इजाजत नहीं दी गई। सबको सुबह सवेरे ही अपने घरों में बंद रखा गया। यहां तक कि जब आहिस्ता आहिस्ता गेटें खुलना शुरू हुई और मैंने कंट्रोल रूम को बताया कि मैं यहां आना चाहता हूं फातिहा पढ़ने के लिए, मिनटों के अंदर अंदर मेरे गेट के बाहर बंकर लगा और रात के बारह एक बजे तक उसको हटाया नहीं गया। आज मैंने इनको बताया ही नहीं, बिना बताए मैं गाड़ी में बैठा और इन्होंने इनकी बेशर्मी देखी है। ये लोग वर्दी पहन के कानून का इस तरह तहस नहस करें, ये बात मेरी समझ में नहीं आता। लेकिन हमने इनकी कोशिशों को नाकामयाब किया। इन्होंने हमें पकड़ने की कोशिश की, हमारे झंडे को फाड़ने की कोशिश की, लेकिन इनकी तमाम कोशिशें आज नाकामयाब रहीं। हम आए, हमने फातिहा पढ़ा। इन लोगों को शायद गलतफहमी है कि यहां सिर्फ तेरह जुलाई को ही ये कब्रें हैं। ये भूल जाते हैं कि ये कब्रें हमारी शहीदों के, ये साल के तमाम दिन यहां पे हैं।
রিজাইন কেন করছেন না লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা? তিনি যখন মেনে নিয়েছেন যে সম্পূর্ণ পেহেলগাম অ্যাটাকের একটা রেসপন্সিবিলিটি তার এবং সিকিউরিটি ল্যাপস হয়েছিল, সিকিউরিটি ফেলিয়ার হয়েছিল, সুতরাং ইমিডিয়েটলি তার কিন্তু তার পোস্ট থেকে রিজাইন করা উচিত। এবং যেখানে তিনি তার পোস্টটাকেই সামলাতে পারছেন না, তিনি ল অ্যান্ড অর্ডার কোনোভাবে আটকাতে পারছেন না, সম্পূর্ণভাবে সিকিউরিটি দিতে পারছেন না যারা পর্যটক যাচ্ছে তাদেরকে, সেখানে একজন মুখ্যমন্ত্রীকে এইভাবে হ্যারাস করা পুলিশ পাঠিয়ে, সেটার কি মানে? মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কর্ডন করে দেওয়া পুলিশ দিয়ে, সেটার কি মানে? আমরা একই ছবি দেখতে পেয়েছিলাম যখন দিল্লির একদম কেজরিওয়াল সরকার চলছিল, তখনও কিন্তু কেজরিওয়াল সরকারের বিভিন্ন মানুষজনকে বারংবার এইরকম পুলিশ দিয়ে কিন্তু অ্যাসল্ট করা হতো বিভিন্ন জায়গায় এবং এই ছবিটা কিন্তু তখনও উঠে আসতো। এবং কেজরিওয়াল সরকার কিন্তু একই কথা বলেছিল যে যেহেতু দিল্লির ল অ্যান্ড অর্ডার ইউনিয়ন গভর্নমেন্টের হাতে, সেহেতু দিল্লিতে যে অন্য কোনো সরকার চলবে এবং তারা উৎপাতের মুখে পড়বে না, তারা বিভিন্ন ধরনের সমস্যার মুখে পড়বে না, সেটা হতেই পারে না। সুতরাং বুঝতেই পারছেন বিরোধিতায় কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারছেন না এনডিএ সরকার। এবং এই মুহূর্তে এনডিএ সরকার কিন্তু আইএনডিআইএ জোট এবং তার যে সমস্ত পার্টিগুলো আছে, সেটা তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হতে পারে, সেটা ডিএমকে তামিলনাড়ুর ক্ষেত্রে হতে পারে, সেটা আরজেডি বিহারের ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটা জায়গায় যে সমস্ত পার্টি বিরোধিতায় রয়েছে, কেরালার ক্ষেত্রে সিপিএম হতে পারে এবং অন্যান্য প্রত্যেকটা স্টেট যেখানেই যেখানে অন্যান্য কংগ্রেস যেখানে রয়েছে কর্ণাটকের মতন রাজ্যে, সমস্ত জায়গায় কিন্তু তারা একটা রীতিমতন আটকানোর চেষ্টা করছে বারংবার, কিন্তু বিরোধী শূন্য করার একটা মেজাজ, এবং সেই মেজাজটাই কিন্তু আরো একবার প্রতিফলিত হলো বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। আপনারা শুনলেন একদম উমার আব্দুল্লাহ কি বলছেন, তার যে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে তাকে সে নিয়ে, এবং অবশ্যই সেই ভিডিও দেখলেন যেখানে একদম বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না একজন মুখ্যমন্ত্রীকে। কি মনে করেন আপনারা সামগ্রিক বিষয়টায়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।